ভালো আছো? হাই ফ্রেন্ড, এসো তোমরা তাড়াতাড়ি এসো, লাইভটা জয়েন করো।
তাড়াতাড়ি তোমরা লাইভটায় জয়েন করো।
তোমাদের কিছু বলার থাকলে আমাদেরকে বলতে পারো।
তোমাদের ওখানে কি কাল কেমন বৃষ্টি হয়েছে? তোমাদের সাপোর্টেই কিন্তু আমরা আজকে এত দূর আসতে পেরেছি। তোমাদের এর জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তোমাদের ভালোবাসা আর সাপোর্ট না থাকলে আমরা এত দূর আসতে পারতাম না।
অনেক ধন্যবাদ ফ্রেন্ডস তোমাদেরকে। এভাবেই তোমরা আমাকে সাপোর্ট, আমাদের দুজনাকে সাপোর্ট করতে থেকো, তাহলে যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি
আর তোমাদেরকে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি।
তোমরা তাড়াতাড়ি জয়েন করো ফ্রেন্ডস, এখনো কেউই জয়েন করোনি, তাড়াতাড়ি করো। আড্ডা দিতে এসে যদি চুপচাপ বসে থাকি তাহলে কিন্তু ভালো লাগবে না। তোমাদের আমাদের ভিডিও কেমন লাগে তোমরা অবশ্যই জানিও, আর এই একটা লাইক দিয়ে দিও। হাই, কেমন আছো তোমরা?
ভালো আছো?
তোমাদের যদি আমাদের কাছে কোনো রকম কোয়েশ্চেন করার থাকে তো তোমরা করতে পারো, আমরা তার অ্যান্সার দেব।
কিছু তো বলো। হাই ফ্রেন্ডস, কিছু তো বলো।
চুপচাপ থাকতে কিন্তু ভালো লাগে না ফ্রেন্ডস, আমরা তোমাদের সাথে আড্ডা দিতে এসেছি, তোমরা যদি কিছু না বলো তাহলে তো আমাদের ভালোই লাগবে না,
মুডটাই অফ হয়ে যায়। তোমাদের কিছু বলার থাকলে বলতে পারো।
তোমরা সবাই কেমন আছো? আর তোমাদের সাপোর্টে কিন্তু আজকে আমরা এত দূর আসতে পেরেছি, এর জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই তোমরা আমাদেরকে সাপোর্ট করতে দেখো, যাতে আমরা আরও অনেকটা দূর এগিয়ে যেতে পারি। আর তোমাদের কোনো রকম কোশ্চেন থাকলে আমাদেরকে জিজ্ঞেস করতে পারো।
বলো, কিছু তো বলো তোমরা।
আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে বন্ধুরা সেটা তো বলো।
একটা লাইক করে দিও প্লিজ।
হাই, তোমরা তো জয়েন করেছো কি, বাট কিন্তু কোনো রকম কোয়েশ্চেন করছো না, আমরা ফালতুই বসে আছি। কিছু তো জিজ্ঞেস করো।
তোমাদের ভালোবাসা আর সাপোর্টে আমরা এত দূর আসতে পেরেছি, সেজন্য তোমাদের কিছু যদি বলার থাকে তোমরা বলো আমাদেরকে। আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে না কেমন লাগে সেটা বলো। যদি ভালো না লাগে আমরা আরও ভালো করার চেষ্টা করব।
তোমরা তাড়াতাড়ি জয়েন করো আর কিছু তো বলো, হাই হ্যালো কিছু তো লিখো, কিছু তো আর কি আড্ডাটা তো করবো, আড্ডার মতো হওয়া উচিত না। একবারেই কেউ কিছু বলছে না, তাহলে কিন্তু আমাদের ভালো লাগবে না ফ্রেন্ডস।
হাই, তোমরা নতুন নতুন দেখছি অনেকেই জয়েন করছো, বাট বাট কিচ্ছু বলছো না। এরকম বসে থাকতে বলো কতক্ষণ ভালো লাগে? তোমাদের ওখানে কি এখনো বৃষ্টি হচ্ছে? তোমরা সবাই কেমন আছো? আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে এটা তো বলো। ফালতু বসে আছি আমরা, কিন্তু ফালতুই বসে আছি ফ্রেন্ডস, আমাদের একটুকুও ভালো লাগছে না। কিছু যদি তোমরা না বলো। তোমরা দেখছো তো আটজন, বাট কিচ্ছু বলছো না। তোমাদের কিছু জিজ্ঞেস করার থাকলে আমাদের সম্বন্ধে কিন্তু তোমরা জিজ্ঞেস করতে পারো।
খুব গরম।
সত্যি খুব গরম। হাই, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে টেন কে পূরণ করে দেওয়ার জন্য। এভাবেই তোমরা আমাদেরকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো, আমাদের পাশে থেকো। Thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। তোমাদের ভালোবাসায় আমরা আজকে এতদূর আসতে পেরেছি। তোমাদের আশীর্বাদের হাত আমাদের মাথায় রেখো আর আমাদেরকে সাপোর্ট করো।
আমাদের এখানে কিন্তু আর সেরকম ঝড় হচ্ছে না, একেবারেই বলতে পারো আজকে ঝড়ের মানে আকাশের কোনো হাওয়ারও দেখা নেই। আজকে ভালোই রোদ উঠেছে। কালকে অবশ্য অনেকটাই বৃষ্টি, মানে অনেকক্ষণই মেঘলা ওয়েদার ছিল, ভালো বৃষ্টিও হয়েছে আমাদের এখানে। তোমরা কি আমাদের ফানি ভিডিও ছাড়া অন্য কিছু ভিডিও যেমন ভ্লগ এরকম কিছু ভিডিও দেখতে চাও? তাহলে অবশ্যই কিন্তু আমাদেরকে বলো। যদি ভ্লগ দেখতে চাও তাহলে আমরা অবশ্যই ভ্লগ ছাড়বো। হাই, তোমরা সবাই কেমন আছো? Okay, bye bye.
Bye bye.
তোমাদের সাথে আবার অন্য কোনো দিন আসবো কথা বলতে, গল্প করতে। আজকের মতো বাই বাই, টাটা।